এলেন মহারানী তা বলি বন্ধু বান্ধবের সঙ্গে একা একা ঘুরতে গেছিলে কেন আমার বাবুটাকে না নিয়ে আরে আমি তোমাকে বললাম তো স্কুলের ফেয়ার হয়ে গিয়েছিল থাম তুই এখন তোমার বিয়ে হয়ে গেছে এই বাড়িতে এইসব একদম চলবে না এটা আমি তোমায় বলে দিলাম মাথায় ঢুকিয়ে নাও মা সারা দিন আমার পেছনে লাগো এই যে এত তুমি ঝগড়া করো তোমার মুড খারাপ থাকে এর মাঝখানে তো তুমি নিজেরই যত্ন নাও না এই যে মুখগুলো এত বড় বড় হয়েছে কে কাটিয়ে দেবে নিজেরও কাটুন চলো আমি আজকে তোমার নখ কাটিয়ে দেব আরে